আপনি জানেন যে আমি দীর্ঘদিন থেকে টেনিস খেলি এবং সিলেটে একমাত্র টেনিস খেলার জায়গাটি হচ্ছে সিলেট টেনিস ক্লাব, যেটি tennis federation affiliated. এটি আসলে একটি সংরক্ষিত এলাকা, সার্কিট হাউসের ভিতরে। তো গতকালকে বিকাল 5:30টার দিকে দুজন মোটরসাইকেল আরোহী সার্কিট হাউসের একদম ভিতরে ঢুকে আমাদের ক্লাবের পাশে গিয়ে আমার নাম ধরে খোঁজাখুঁজি শুরু করে এবং তখন আমাদের ক্লাবে কোনো প্লেয়ার ছিল না, শুধু ইনস্ট্রাক্টর এবং পিকাররা ছিল। তো ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করেছে যে কয়েস লোদী রেগুলার খেলতে আসে কিনা, রাত্রে আসে কিনা, আজকে আসবে কিনা। এরকম অনেকক্ষণ কথা বলে আমার অবস্থানটুকু জানতে চেয়েছে, আমি প্রতিদিন যাই কিনা সেটা জানতে চেয়েছে এবং একটা পর্যায়ে যে কয়টার দিকে আসবে এটি জানার জন্য তার উপরে চাপ সৃষ্টি করেছে। যখন সে সেরকম নির্দিষ্ট করে কিছু বলে নাই, তখন তাকে এভাবে একটা হুমকি দেয় যে, "ঠিক আছে, আমরা আজকে রাত্রে আসবো আবার, এই ক্লাবে হামলা করব বা ওনার উপরে হামলা করব", এরকম একটা কথা সে বলে তারপরে খুব দ্রুত সেই স্থানটি ত্যাগ করে। বিষয়টি হচ্ছে যে এরকম একটি সংরক্ষিত এলাকার ভিতরে মোটরসাইকেল নিয়ে প্রবেশ করা এবং হুমকি দেওয়াটাকে খুব স্বাভাবিকভাবে নিচ্ছি না এই কারণে যে এটি আসলেই তদন্তের দাবি রাখে যে এরকম একটি পরিস্থিতিতে এরকম হুমকি যে বা যারা দিতে পারে, আমি মনে করি যে এরা ভয়ঙ্কর, এরা যে কোনো সময় ক্ষতি করতে পারে। তো এই ধরনের ঘটনার সাথে বা হুমকির সাথে যারা সংশ্লিষ্ট বা সম্পর্কিত, আমার দাবি থাকবে অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। এই কারণে যে এই টেনিস ক্লাবে শুধু আমিই খেলি না, অনেকেই খেলেন এবং এটি দীর্ঘদিন থেকে এই ক্লাবটি পরিচালিত হচ্ছে। সো সংরক্ষিত এলাকা হিসাবে এখানে প্রবেশাধিকার সংরক্ষিত এবং এখানে পরিষ্কার লেখা আছে যে non members are not allowed to enter in the club. So এরকম একটি জায়গায় এরকম দুঃসাহসিক কাজ যে বা যারা করতে পারে তাদেরকে গ্রেফতার করা অবশ্যই প্রয়োজন, আমি মনে করি। এর বাইরে আসলে আর তেমন বলার কিছু নেই।
আচ্ছা, আপনি কি মনে করেন, রাজনৈতিক কোনো দল বা এরকম কোনো
এরকম গেস করা আসলে মানে আমার পক্ষে সম্ভব না, এই কারণে যে শত্রু মিত্র থাকতে পারে, সেটি থাকাটা খুবই স্বাভাবিক, বাট একদম স্পেসিফিক তো বলা যাবে না আসলে এই কাজটি কে করেছে। এটি আসলে ল এনফোর্সিং এজেন্সি যারা আছেন, ইতিমধ্যে একটা জিডি করা হয়েছে এবং আমাদের ক্লাবের ইনস্ট্রাক্টর সুভাষ সেটি করেছেন এবং আমার বিশ্বাস যে আইন শৃঙ্খলা বাহিনী অতি দ্রুত এদেরকে খুঁজে বের করবেন।